আমি পণ করি ইমানের জিহাদের আমি পদ দেখি আলোতে কোরআনের আমি হাল ধরি রাসুলের সিরাতের আমি স্বপ্ন খিলাফা শাসনের আমি পণ করি ইসলাম কায়েমের আমি উঁচু করি পতাকা এ দিনের আমি হাতে তুলি শামশির রাসুলের আমি ভেঙে যাই সব বাধা কুফুরের আমি পণ করি দৃঢ়তার শততার যদি বাধা আসে শতবার বারবার আমি ছুটে যাই নির্ভয়ে দুর্বার কবু থামব না কিছুতেই কোনোবার আমি পণ করি সাহসের সবরের তাই তুফানের গতি নিয়ে চলব মহাসাগরের ঢেউ হয়ে ছুটব উঁচু পাহাড়ের মতো দৃঢ় থাকবো আমি পণ করি ইমানের জিহাদের আমি পণ করি ইসলাম কায়েমের আমি পণ করি দৃঢ়তার সততার আমি পণ করি শাহাদার খিলাফার